আচ্ছা, এই হচ্ছে আপনার ইলিশের সাইজ। এটা আমি ইন্ডিয়া দাদারা চাইছে, দাদাদের জন্য পাঠাবো। দাঁড়ান খুলে দেখাই। এই যে সাইজ দেখছেন, সেরম সাইজ। ও বিশাল বড় না? বিশাল বড়। বাংলাদেশে বড় সাইজের 1 কেজি ইলিশ কিনতে গেলে 2000 টাকা লাগে। আবার খাসি মাংস কিনতে যাবেন, খাসির মাংস নিবে হচ্ছে 1000 টাকা কেজি, কিছু কিছু জায়গায় 1050। তো এই খাসি মাংসের চেয়ে এটার দাম বেশি না, এটা ছোট, এটার দাম কম আছে, মানে এটারই এর বড় ভাই আর কি, ওইটা আর খাসির মাংস সেম। প্রশ্ন হইল, বাংলাদেশে আমরা যে ইলিশটা খাচ্ছি এইটা এইবার নিষিদ্ধ ছিল যে না আমরা রপ্তানি করব না। তো রপ্তানি না করাতে আমাদের কি উপকারটা হইলো বলেন? আগেও খাইছি 1800 টাকা, এবার খাইতেছি 2000 টাকা কেজি। এইবারের কথা যদি বলি, এক ভদ্রলোকের সাথে কথা হইলো, আমাকে মেসেজ দিছে, ভাই টলার নামাইছি 14টা। কয়টা নামাইছে? 14টা। 14টা টলার নামাইছি, পুরা লস। মানে মাছ কিনে নিয়ে এসে যে সঠিক দামে বিক্রি করবে পারে নাই, 14 টলারে পুরাই লস। 1 লাখ টাকা করে লস হলেও 14 লাখ সর্বনিম্ন এটা। তার মানে এই যে এইটা আমরা ওই দেশে না দিয়ে খুব বেশি উপকার আমাদের হয় নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই আপনি আবার দেওয়ার পক্ষে কেন? হ্যাঁ, আমি দেওয়ার পক্ষে, আমি ইন্ডিয়াতে এটা দেওয়ার পক্ষে এই জন্যই। দেখেন, আপনার পাশের কোনো দেশের সাথে যদি পারস্পরিক সম্পর্ক খারাপ থাকে তাহলে দুইটা দেশেরই অবস্থা খারাপ। আমরা স্বাধীন দেশ, আয়তনে ছোট হইতে পারি, ইন্ডিয়া চাইলে আমাদের উপর আক্রমণ করতে পারে না, আর আমরা চাইলেও ইন্ডিয়ার সাথে খারাপ আচরণ করতে পারি না। হ্যাঁ, হতে পারে আমাদের জনসংখ্যা কম, কিন্তু একটা আন্তর্জাতিক নিয়ম তো আছে নাকি, স্বাধীন দেশ আমরা। দ্বিতীয় কথা হইল, আমাদের দেশে এই যে ইলিশটা, এটা তো আছে, কম বেশি টুকটাক আছে। যদি পূজাতে একটু দিয়ে দাদারা একটু খেয়ে একটু শান্তি পায়, এখানে সমস্যা কোথায় আমি বুঝলাম না। হ্যাঁ, আমাদের উপদেষ্টারা কিছু না করছিল যে আমাদের দেশেই তো এবার সংকট, সত্য কথা, ইলিশ এবার আমাদের দেশেই সংকট। তারপরেও আমার কাছে মনে হয়েছে যে না, যেহেতু তাদের পূজা, সেই উপলক্ষে 50-60 টন বা 70 টন ইলিশ আমরা দিতেই পারি। দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই আপনি তাহলে ইন্ডিয়ার পক্ষে চলে গেলেন। ইন্ডিয়ার পক্ষ বিপক্ষের কথা না। আমার কয়েকটা ভাতিজা আছে, এরা গেঞ্জিতে লিখে ইন্ডিয়ান পণ্য বয়কট করুন লিখে বন্যাতে ত্রাণ দিতে গেছে।
আপনি বুঝেন কথাটা, এরা কোনো দলে জায়গা পায় না, এরা নিজেরাই একটা দল, এরা ইন্ডিয়ার বিপক্ষের দল। সত্য কথা, একদম ক্লিয়ার কাট যদি বলি। আপনি ইন্ডিয়ান পণ্য বয়কট করেন, সমস্যা তো নাই। এই দেশের যত ধরনের ইলেকট্রনিক্স পণ্য, মেকআপ বলেন, হ্যাঁ, কিছু কাপড় চোপড়, বাংলাদেশে এই কাপড় হইতেছে ওয়ার্ল্ডের 1 থেকে 3 নাম্বার পর্যন্ত অবস্থান। আপনি বুঝেন, অথচ আপনি মার্কেটে গেলে আমার বউ বলে যে ইন্ডিয়ান শাড়ি দাও। তাহলে আমাদের সমস্যাটা কোথায়, এটাকে বের করতে হবে। আপনি গায়ের মধ্যে একটু ইন্ডিয়ান পণ্য বয়কট করো এই লেবাসটা লাগায় যখন বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করেন, বিশ্বাস করেন এটা দুই দেশের মধ্যে পরিবেশ খারাপ করে, সম্পর্ক খারাপ করে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে সম্পর্ক খারাপ হইলে আমার সমস্যা কোথায়? আপনার তো সমস্যা নাই, সমস্যা হইতেছে যারা চিকিৎসা করতে যায়। বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোতে আপনি যান, চিকিৎসার অবস্থা কি আপনি দেখেন না? একজন ভদ্রলোক, গরিব মানুষ, 50,000 টাকা 10 বছরে জমাইছে, পিছনে ব্যথা হইলে 50,000 টাকা চলে যাবে। সরকারিতে তো পারবেনই না, যদি একটু সার্জারি মার্জারি করা লাগে এই প্রাইভেটে নিয়ে যাবে, 10,000 টাকার সার্জারি নিবে 50,000 টাকা, বিল দিতে পারবে না, বেড ভাড়া নাই, ফোন দেবে যে ভাই আসেন তাড়াতাড়ি। কেন? কই ভাই আমারে ফোন দিছে আর কি, কই ভাই বাচ্চা একটা হইছে আটকায় রাখছে। কেন? কই বিল দিতে পারি না। আরে আজব ব্যাপার। তো আমাদের যে চিকিৎসা ব্যবস্থা, এটাকে আমরা এখনো উন্নত করতে পারি নাই। আমরা যখন আমাদের চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে পারবো তখন তো আমাদের দরকার নাই। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি প্রোডাক্টের কথা চিন্তা করেন, ওই বগলের পশম তোলার জন্য ওই ভিট ব্যবহার করে ইন্ডিয়ান। এই যে আপনি বলবেন যে বাংলাদেশিটা কিনো, ঘা হয়ে যাবে বাংলাদেশিটা ইউজ করলে, নবাবপুরে বানায়। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এই 15 বছরের ঝামেলা ছিল, এখন ঠিক হবে। হোক ঠিক, সমস্যা কোথায়? ঠিক হওয়া পর্যন্ত অপেক্ষা করেন, ঠিক হওয়া পর্যন্ত অপেক্ষা করেন। এই যে দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপ করিয়েন না। আপনি ইন্ডিয়ান পণ্য বয়কট করবেন, নিজে প্রোডাক্ট তৈরি করেন। চাইনিজ, সব চাইনিজ এগুলো। এই যে কত 4,500 টাকা দিয়ে ঘড়ি কিনছি, মেড ইন চাইনা লেখা, মেড ইন চাইনা লেখা। এই ঘড়িটা বাংলাদেশে বানাইতে পারে না? হ্যাঁ, পারে না? ব্র্যান্ডের ঘড়ি বানালে সমস্যা কোথায়? নাই, নাই। যে ফোন দিয়ে ভিডিও করতেছি, এই ফোনটার দাম হইতেছে 1.5 লাখ টাকা, চাইনিজ, চাইনিজ ফোন। ওই যে ইন্ডিয়াতে ইয়া হয়েছে, প্রোডাকশন হয়েছে, সরি চাইনাতে প্রোডাকশন হয়েছে আইফোন 15 প্রো ম্যাক্স। তো আপনি নিজের দেশকে ঠিক করেন আগে। পাশাপাশি সীমান্ত হত্যা বন্ধ, এগুলো আমরাও চাই। এগুলো নিয়ে লিগেল নোটিশ অলরেডি পাঠানো হয়েছে, লাস্ট মনে হয় এখনও দেয় নাই, আমরাও চাই। আপনি ওভারঅল যদি চিন্তা করেন বাংলাদেশ ভারতের সম্পর্ক, দেখেন যুদ্ধ 1971, এরপরে 72-73 গিয়ে ভাগ। এই যে মাঝখানে প্রায় 51-52 বছর আমরা কিন্তু দুই দেশের কেউ কেউ কারোর সাথে এখনো যুদ্ধে লিপ্ত হই নাই। তার মানে ওভারঅল চিন্তা করলে আমাদের যে দুই দেশের সম্পর্ক, এটা কিন্তু অনেক ভালো একটা সম্পর্ক বিরাজ করতেছে। আপনি গায়ের মধ্যে ইন্ডিয়ান পণ্য বয়কট লিখে উল্টাপাল্টা চিল্লায় তো লাভ নাই। আপনি দেশীয় পণ্য আগে ঠিক করেন, এরপরে ওই কাজ করেন। দ্বিতীয় কথা, এটা আমি ইন্ডিয়াতে পাঠাইতে চাই, দাদাদের দেশে পাঠাইতে চাই, ফ্রিজিং করা আছে, দেখি পাঠাইতে পারি কিনা। সবার জন্য শুভকামনা, দুই দেশের সম্পর্ক ভালো থাক। পাশাপাশি যে অপকর্মগুলো আছে, যেগুলা প্রশ্নবিদ্ধ হয়, সেগুলা থেকে বিরত থাকবো আমরা দুইজনেই। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।